দুজনের গল্পটা শুরু হয়েছিল একই মাঠে, ভারতের একই রাজ্যের আকাশের নিচে। পাঞ্জাবের লুধিয়ানায় প্রতিদিন সকালবেলা 6টা থেকে 11টা পর্যন্ত ব্যাট বলের লড়াইয়ে মেতে থাকতেন তারা। দুজনের মধ্যে যদিও বয়সের বেশ পার্থক্য। একজনের নাম শুভমান গিল, যিনি আজ ভারতের ক্রিকেটের পোস্টার বয়। আরেকজন সিমরানজিৎ সিং, যিনি বছর ঘুরে এসে আরব আমিরাতের জার্সি গায়ে দাঁড়ালেন সেই গিলের বিপক্ষেই। এশিয়া কাপের ম্যাচটা যেন তাই শুধু ভারত আর আমিরাতের ছিল না, ছিল দুই পুরনো বন্ধুর পুনর্মিলনের মঞ্চ। ম্যাচের আগেই সিমরানজিৎ খানিকটা সংশয়ে ছিলেন। সাংবাদিকদের বলেছিলেন, আমি শুভমানকে ছোট থেকে চিনি, কিন্তু আমি জানি না ও আমাকে মনে রেখেছে কিনা। 2011-12 সালের কথা, তখন ওর বয়স 11-12 বছর হবে। আমি প্র্যাকটিস শেষ করে শুভমানকে আলাদা করে বল করতাম।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
কিন্তু মাঠের ছবিটা যেন সব প্রশ্নের জবাব দিল। ভারত তখন জয় থেকে কয়েক কদম দূরে। আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম বল তুলে দিলেন সিমরানজিতের হাতে। 35 বছর বয়সী স্পিনারের প্রথম ওভারের তৃতীয় বলেই ব্যাকফুটে গিয়ে চার মারলেন গিল। এরপর ব্যাট নামিয়ে এগিয়ে গেলেন তার ছোটবেলার বন্ধুর দিকে। মেলালেন হাত, জড়িয়েও ধরলেন। আর সিমরানজিৎ একগাল হাসিতে যেন বলে দিলেন, হ্যাঁ, এই বন্ধুত্ব আজও অটুট। সিমরানজিতের গল্প কম উত্থান পতনের নয়। পাঞ্জাব জেলা ক্রিকেটে নিয়মিত খেলা, 2017 সালে রঞ্জি ট্রফির সম্ভাব্য দলে থাকা, কিংস ইলেভেনের পাঞ্জাবের নেটে বল করা, সবই ছিল তার যাত্রাপথের অংশ। কিন্তু ভাগ্য একদিন তাকে নিয়ে এলো দুবাইয়ে। 2021 সালের করোনা মহামারীর সময় আর দেশে ফেরা হয়নি। সেখানেই শুরু নতুন লড়াই। ঘরোয়া ক্রিকেটের তিন ধাপ পেরিয়ে অবশেষে জায়গা হলো আরব আমিরাতের জাতীয় দলে। আর ভাগ্যের এক রসিকতা, এতদিন বাদে সেই লুধিয়ানার ছেলেটি এবার মুখোমুখি দাঁড়ালো ভারতের মহাতারকার। ছোটবেলার সেই বন্ধুত্ব যে ভোলেননি শুভমান গিল, ম্যাচ থেকে সেটাই সম্ভবত সবচেয়ে বড় প্রাপ্তি সিমরানজিতের। রবিউল ইসলাম রনি, khela 71।